প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো নাই।
ভালো নয়। আপু আপনার নাম কি?
স্বপ্ন।
স্বপ্না। মাশাআল্লাহ, স্বপ্না বা দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দরী।
হুম।
আবার মেয়েদের ঠেয়ে দিয়ে পড়ছেন, বিয়ে শাদী করছেন নি নাকি?
বিয়া করছিলাম একবার, স্বামীটা মারা গেছে।
স্বামী মারা গেছে।
হুম।
তো স্বামী কিভাবে মারা গেল?
স্ট্রোক করে মারা গেছে।
আচ্ছা, তো স্বামী মারা গেছে, বাচ্চা কাচ্চা আছে?
একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে। মেয়ের বয়স কত?
হুম। তিন বছর।
তিন বছর।
হুম।
আচ্ছা, তো স্ট্রোক করে মারা গেল, এখন কি শ্বশুর বাড়ি আছেন নাকি বাপের বাড়ি আছেন?
এখন আমি দাদির কাছে থাকি, দাদি আর আমি থাকি।
আচ্ছা, এখানে আপনার নিজের বাবা মা নাই? আপনার নিজের বাবা মা নাই?
বাবা বাবা মা নাই, আমি দাদির কাছেই থাকি।
তো বিয়েটা কে দিয়েছিল, বাবা মা নাকি অন্য কেউ?
বাবা মাই দিছিল।
তখন বাবা মা বেঁচে ছিল নাকি?
বাবা মা আছে আর কি, আলাদা থাকে।
মানে কি দুজনে আলাদা হয়ে গেছে?
হুম।
আচ্ছা আচ্ছা, মানে এই জন্য লজ্জা বলতে চাচ্ছেন না, বাবা মার কথা বলতে চাচ্ছেন আর কি, এই তো?
না,
আচ্ছা যাই হোক, তো বাবা মা ভুল করে ফেলছেন, কি করবেন। তো এখন ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
আমি একটা মনের মানুষ খুঁজতেছি, ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
হুম।
কেমন মানুষ চান?
যে আমার কষ্ট দুঃখ বুঝতে পারবে, যে আমাকে ভালোবাসবে, আমার মেয়েটাকে নিজের মেয়ের মতো দেখবে, এইরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তা আপনি এখন কীভাবে চলেন?
এখন আমি সেলাই মেশিনের কাজ করি, মেশিনটা নষ্ট হয়ে গেছে তো আর কাজ করতে পারি না। এখন অনেক কষ্ট করে চলি।
আচ্ছা মিস, এখন যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে, কারণ আপনাদের একটা বিবাহিত মেয়ে, ঠিক না?
হুম।
আপনাকে বাচ্চা কাচ্চাও আছে, তো আপনাকে তো মনে করেন আর অবিবাহিত ছেলেরা বিয়ে করে ঘরে তুলতে পারবে না, পারবে?
যদি ভাগ্য থাকে হবে।
ভাগ্য থাকলে হইলে তো মনে হয় না সুখ পাবেন। যদি তার যদি সে বাপ মা থাকে, আপনাকে কখনো মেনে নিতে পারবো? বিবাহিত মেয়েকে কখনো তো মেনে নিতে পারবে না। তো যদি কোনো অবিবাহিত ছেলে যারা, তো যদি কোনো বিবাহিত পুরুষ যদি আপনাকে গ্রহণ করে বা গোপনে আলাদা বিয়ে শাদী করে রাখতে চায়, স্ত্রীর মর্যাদা দেয়, আপনি কি থাকবেন?
হুম, থাকবো। বিয়ে শাদী হয়েছে ভাগ্য, যদি ভাগ্য থাকে হবে।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, ওইটাই যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারেন? নাম্বার বলতে পারেন না। তো দর্শক আপনারা যদি আপুর সাথে যোগাযোগ করতে চান, তো নাম কি বললেন আপু?
স্বপ্ন।
তো তার নাম্বারটা zero one nine three triple nine six seven five three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine three triple nine six seven five three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।